কুমিল্লায় সেনাবাহিনীর অভিযানে ঘরের সিলিং থেকে কয়েক বস্তা মাদক উদ্ধার। কুমিল্লার মেঘনায় একটি বাড়িতে অভিযান চালিয়েছে যৌথ বাহিনী। এ সময় মাদক কারবারের সঙ্গে জড়িত আপন ভাইসহ পাঁচজনকে গ্রেপ্তার করেছে যৌথ বাহিনী। পরে আসামিদের দেওয়া তথ্যে বিপুল পরিমাণের মাদক, নগদ বাংলাদেশি টাকা ও ভারতীয় রুপি এবং মোবাইল ফোন জব্দ করা হয়। মঙ্গলবার ভোরে উপজেলার লুটেরচর ইউনিয়নের নয়া মোহাম্মদপুর গ্রামে বগাবাড়িতে এ অভিযান চালায় যৌথ বাহিনী। গ্রেপ্তারকৃতরা হলেন মেঘনা লুটেরচর ইউনিয়নের মোহাম্মদপুর গ্রামের আলেক মিয়ার ছেলে মোহাম্মদ আলম, মোহাম্মদ আলী ও ইমাম হোসেন এবং একই গ্রামের বারেক মিয়ার মেয়ে হাসনারা ও আব্দুস সাত্তারের মেয়ে রাজিয়া বেগম। বিষয়টি নিশ্চিত করে মেঘনা থানা ওসি আব্দুল জলিল বলেন, গোপন সংবাদের ভিত্তিতে মেঘনার লুটেরচর ইউনিয়নের নয়া মোহাম্মদপুর গ্রামের বগাবাড়িতে অভিযান চালানো হয়। এ সময় বসতঘরের কারের ভিতর থেকে গাঁজা 64 কেজি, ইয়াবা 264 পিস, নগদ অর্থ 15,490 টাকা, ভারতীয় রুপি 100 টাকা, মোবাইল ফোন সাতটি সহ পাঁচ মাদক কারবারিকে গ্রেপ্তার করা হয়। এদিকে যৌথ বাহিনীর অন্য আরেকটি অভিযানে খায়রুল ইসলাম নামে মাদক, ধর্ষণ ও অস্ত্র মামলার এক আসামিকে গ্রেপ্তার করা হয়েছে। মঙ্গলবার গভীর রাতে কুমিল্লার দাউদকান্দির গৌরীপুর জিয়ারকান্দি এলাকায় অভিযান চালিয়ে ওই আসামিকে গ্রেপ্তার করে যৌথ বাহিনী। খায়রুল জিয়ারকান্দি এলাকার মোহাম্মদ হারুনের ছেলে। গ্রেপ্তারের পর তাকে দাউদকান্দি মডেল থানায় হস্তান্তর করা হয়েছে। Shamima Sultana, news desk, News Plus.